বিয়ের আগে তুমি আমাকে অনেক ভালোবাসতে, এখন আর ভালোবাসো না কেন? এখন কি আর আমাকে ভালো লাগে না? আমার স্বামী একটু মুচকি হেসে স্নান করতে চলে যায়। সারাদিন বাড়িতে একা একাই থাকি। বিয়ে হওয়ার এক সপ্তাহ পর আমার স্বামী আমাকে মুম্বাই নিয়ে চলে আসে। নতুন জায়গা, নতুন মানুষজন, কিচ্ছু চিনি না, ভীষণ ভয় করতো। রবিবার করে ও আমাকে ঘুরতে নিয়ে যায়। আমার বিয়ে হয়েছে 6 মাস। এই 6 মাসের মধ্যে এমন কোনো রবিবার বাদ যায়নি যেদিন ও আমাকে ঘুরতে নিয়ে যায়নি। অফিসে ওর প্রমোশন হয়েছে, ও আরও বেশি কাজে ব্যস্ত হয়ে পড়ে। এই মাসের 3টে রবিবার ও আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি। ও ওর ল্যাপটপ নিয়ে কাজ করছে। আমি ওর কাছে গিয়ে বললাম, কি গো, তোমার কি রবিবারেও কাজ? হ্যাঁ, একটু কাজের চাপে আছি। এই প্রজেক্টটা 1 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তুমি তোমার কাজ করো। দুপুরে খাবার খেয়ে ও রুমে আসে। আমার মনে হলো ও কারোর সাথে ফোনে কথা বলছে। আমার সন্দেহটা বাড়ে, এখন আবার কার সাথে কথা বলছে? আমার স্বামী কাজের অবসরে আমাকে কত সময় দিত, কত ভালোবাসতো। এখন আর একটুও ভালোবাসে না, একটুও আমার কেয়ার করে না। আমি রুমে গিয়ে বললাম, বেশ তো কাজ করছিলে, এখন আবার ফোন নিয়ে কি করছো? কিচ্ছু করছি না গো। ও ভাবলো আমি হয়তো বুঝতে পারিনি যে ও কারোর সাথে ফোনে কথা বলছিল। আমার এখানে একদম ভালো লাগছে না, আমাকে বাড়ি দিয়ে আসবে চলো। এখানে থাকলে আমি দম বন্ধ হয়ে মরে যাব। এমন কেন বলছো? সামনে তো দুর্গাপুজো, তখনই তো আমাদের বাড়ি যাওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে বাড়ি দিয়ে আসতে পারলেই বাঁচো, তাহলে তোমার এখানে একা একা থাকতে কোনো সমস্যা হয় না। আরে একা একাই বা বলছি কেন, তোমার তো জীবনে আর মেয়ের অভাব নেই। এখানে একা একা থাকলে মেয়েদের সাথে সময় কাটাবে। আরে তুমিই তো বললে বাড়ি দিয়ে আসতে। যারা IT সেক্টরে কাজ করে তাদের জীবনে টাইম বলে কিছু থাকে না। কোম্পানি যখন কাজ করতে বলবে তখনই কাজ শেষ করতে হবে। ছুটির দিন বলে কাজ করব না এমন কথা বললে কোম্পানি শুনবে না। আমি জানি তো তুমি সারাদিন একা একা থাকো, হয়তো বোর হও, কিন্তু কাজ তো করতে হবে বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার কাজ নিয়েই থাকো। কবে দেখবে বউ নেই, শুধু চারিদিকে কাজ আর কাজ। কাজ পাগল লোক একটা। কেন যে তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল। এ মা, কাজই বা বলছি কেন? তোমার তো আর গার্লফ্রেন্ডের অভাব নেই। যাও কোনো এক গার্লফ্রেন্ডের সাথে ঘুরে এসো যাও। এক্ষুনি তো ফোন করছিলে, আমাকে দেখেই ফোনটা কেটে দিলে। কার সাথে কথা বলছিলে আমি বুঝি না? তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি? আমি কারোর সাথে ফোনে কথা বলছিলাম না। থাক, আর মিথ্যে বলতে হবে না। আরে মিথ্যে কেন বলবো? এই নাও ফোন চেক করো।
আমি ওর ফোনটা দেখলাম, এখন কাউকে কল করেনি। তুমি হয়তো নাম্বারটা ডিলিট করে দিয়েছো, যাতে করে আমি কোনো কিছু বুঝতে না পারি, কে ফোন করেছে জানতে না পারি। যা যা, এখন এইসবও মাথায় আসছে। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করে দিই। ঠিক আছে, তুমি আমাকে বাড়িতেই দিয়ে আসবে, এখানে থাকলে আমি সুইসাইড করব। তোমার এই কীর্তিকলাপ আমি দেখতে পারবো না। তোমাকে আর কিছু বলার নেই। কী সব বলছো আবোল তাবোল এইসব? না, তোমার আর কিছু বলার থাকবে কেন? সেদিন রাতে যে মেয়েটা ফোন করেছিল সে কে ছিল? কবে বলো? পরশু রাতে। বলো, মনে নেই? আমার স্বামী একটু ভেবে বলে, ও তো পৃথা, আমাদের অফিসে কাজ করে। ওর কাজের একটা জায়গাতে কোডিংয়ের কিছু সমস্যা হচ্ছিল, তাই ফোন করেছিল। তাই বলে এত রাতে, রাত্রি 12টায়? হ্যাঁ, আমি ছাড়া আমাদের টিমের আরও 4-5 জন সারা রাত কাজ করেছিল। আর শোনো, এইভাবে সন্দেহ করো না। কাজের চাপের জন্য কোনো কোনো দিন রাত হয়ে যায় বাড়ি ফিরতে। এর ওর সাথে আমাকে ফোনে কথা বলতে হয়। আর তুমি যদি এইভাবে আমাকে সন্দেহ করতে থাকো, তাহলে সবসময় তো আমাকে ভয়ে ভয়ে থাকতে হবে। কাজ করব কিভাবে এইভাবে? মানছি 3টে রবিবার তোমাকে নিয়ে বেরোতে পারিনি, তাই বলে তোমার প্রতি কি আমার ভালোবাসা কমে গেছে? না, তোমাকে আমি আগে যেমন ভালোবাসতাম এখনও ঠিক তেমনভাবেই ভালোবাসি। আর একদম এইরকম কথা ভাববে না। তুমি চলে গেলে আমার কি হবে? আমি তোমাকে অনেক ভালোবাসি। আর তোমার কেনই বা এমন মনে হচ্ছে আমি কারোর সাথে কথা বলছি, আমার অনেক গার্লফ্রেন্ড আছে? আরে বিয়ের পর অনেক দায়িত্ব বেড়ে যায়, সেই জন্য আগের মতো আর সময় দিতে পারি না। তাই বলে কি ভালোবাসা কমে যায়? তুমি আমার অর্ধাঙ্গিনী, তোমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কথা আমার সাথে শেয়ার করবে। একদম এমন গুমড়ে গুমড়ে থাকবে না। অনেক ভালোবাসি আমি তোমাকে। ও আমাকে ওর কাছে টেনে জড়িয়ে ধরে, কপালে একটা ভালোবাসার পরশ দেয়। মৃদু গলায় কাঁদতে কাঁদতে আমি বলি, সরি, it's okay. একটা কথা মনে রাখবে, সন্দেহ মানুষের জীবনকে শেষ করে দেয়। সন্দেহ একটা সংসারকে ভেঙে দেয়। তোমার মনের মধ্যে কিছু প্রশ্ন জেগেছে, তুমি আমাকে সে প্রশ্নটা করো, দুজনে কথা বলে সেটা তো সমাধান করে নেওয়া যাবে। তাই বলে ছেড়ে চলে যাবে, সুইসাইড করবে, এইসব কথা কেন? অনেক ভালোবাসি তোমাকে আমি। এখন অন্য মেয়েকে ভালোবাসি এমনটা ভেবো না তুমি। বিয়ের পর প্রত্যেকটা মানুষেরই অনেক দায়িত্ব বেড়ে যায়, সেই জন্য আগের মতো আর সময় দিতে পারে না। সেটা তো তোমাকে বুঝতে হবে। সমস্ত পরিস্থিতিটাকে তো তোমাকে বুঝতে হবে। মনের মধ্যে এইভাবে গুমড়ে গুমড়ে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নিও না। মনে রাখবে, জীবন অনেক মূল্যবান। ছোটোখাটো সমস্যার জন্য কেউ সুইসাইডের মতো কথা ভাবে? ও আমাকে আবারও জড়িয়ে ধরে। পাগলি বউ একটা।
সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।